মাত্র পনেরো মিনিটের মধ্যে ফেসবুকের পেআউট ট্রান্সফার করেছি। বিশ্বাস না হলে আপনারা এখানে দেখুন, এই যে এখানে কত বাজে দেখুন, চোদ্দ, চোদ্দোটা তেরো, তার মানে দুইটা তেরো মিনিট। তাহলে আমরা দুইটা তেরো মিনিটের মধ্যে ফেসবুকের ফাইল সাবমিট করলাম। তারপর হচ্ছে দুইটা পঁচিশ মিনিটের মধ্যে কি হলো, we have successful transfer your page. Okay, আমাদের সাকসেসফুলের মেসেজটা পনেরো মিনিটও লাগে নাই, তেরো থেকে চোদ্দ মিনিটের মধ্যে কিন্তু এটা সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। যদি এভাবে ট্রান্সফার করতে চান আমাদেরকে দিয়ে, চাইলে আপনি সেই কাজটা করাতে পারেন। আর এই কাজটা আপনি কেন করবেন বা কি কি জন্য করতে হয় সেটা নিয়ে বিস্তারিত আমরা এখান থেকে এই কেস ফাইল থেকে একটু বের হয়ে গেলাম। দেখুন এই ভদ্রলোক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কেস ফাইল ওপেন করেছে। ছয়টা কেস ফাইল ওপেন করার পরও কিন্তু উনি ফেসবুকের পে আউট ট্রান্সফার করার জন্য, সাকসেসফুল করার জন্য অনেক রকমভাবে চেষ্টা করছে, কিন্তু উনি কোনো কাজটা পারে নাই, যার কারণে উনি আমাদের শরণাপন্ন হয়েছে। এবং ফেসবুক ইউটিউবের মধ্যে আমাদের WhatsApp number দেওয়া আছে, WhatsApp নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে পরবর্তীতে আমরা ফাইলটা সাবমিট করে কিন্তু ওনার কাজটা আমরা সাকসেসফুল করি। এখন উনি কেন ট্রান্সফার করছে সেটা যদি বলতে হয় তাহলে আমরা ওনার প্রোফাইলে চলে গেলাম, তারপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে গেলাম, তারপর সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর আমরা এখান থেকে সেটিংসে যাওয়ার পরে আমরা এখান থেকে সেটিংসে গেলাম, আবার পরবর্তীতে আমরা এখান থেকে একটু পে আউটে চলে যাব। উনি কেন ওনাকে ট্রান্সফার করতে হয়েছে বা কি সমস্যার কারণে উনি ট্রান্সফার করেছে সেটাও আমি আপনাদেরকে বলতেছি। ওকে, তারপর আমার ওনার ওল্ড যে পে আউট আছে বিশ নাম্বার পে আউট, এই পে আউটের মধ্যে চলে আসলাম। তারপর আমরা একটু সেটিংসে আসলাম। সেটিংসে আসার পরে আমরা একটু ওনার এখান থেকে যে পে আউটটা তৈরি করেছিল প্রথমে সেটার মধ্যে কি কি ভুল করেছে যার কারণে ওনাকে ট্রান্সফার করতে হয়েছে। উনি কান্ট্রি বাংলাদেশ দিয়েছে, বিজনেস টাইপ কিন্তু এখানে প্রাইভেট কর্পোরেশন দিয়েছে, বাকি সবগুলো ঠিক আছে। কিন্তু উনি এখানে এই যে বিজনেস টাইপ দেওয়ার কারণে কিন্তু উনি ফেসবুকের কাছে আবেদন করেছিল, আমার এখানে ভুল হয়েছে, ভুলটা সংশোধন করার জন্য ফেসবুকের কাছে আবেদন করেছিল। পরবর্তীতে ফেসবুক ওনাকে সাত দিনের একটা এক্সপায়ার ডেট দিয়ে নতুন একটা পে আউট তৈরি করার জন্য একটা লিঙ্ক দিয়েছে। এখন উনি নতুন একটা পে আউট তৈরি করেছে, কিন্তু ওই পে আউটের মধ্যে অটোমেটিকলি কিন্তু স্টারটা ট্রান্সফার হয়ে গেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে সোর্স আইডি ওটা কিন্তু ট্রান্সফার হয়নি। উনি ওটা ওটা ট্রান্সফার করার জন্য এই ব্যক্তি অনেক রকমভাবে চেষ্টা করেছে কিন্তু উনি পারে নাই। পরবর্তীতে উনি আমাদের শরণাপন্ন হয়েছে টাঙ্গাইল থেকে। এই ভাইটা হচ্ছে সুমন ভাই। সুমন ভাই পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করে টাঙ্গাইল থেকে, তারপর আমরা ওনার কাজটা সাকসেসফুল করি। আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, ফেসবুক পেআউট জনিত কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, স্ক্রিনে দেওয়া আমাদের যে WhatsApp number আছে সেই WhatsApp নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে পে আউটের সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান করতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।